বহু প্রতীক্ষিত পাঁশকুড়া রেল স্টেশনের ফুট ওভারব্রিজের আজ উদ্বোধন করলেন রেলের অ্যাসিস্ট্যান্ট ডিভিশনাল ইঞ্জিনিয়ার পাঁশকুড়া। উপস্থিত ছিলেন G R P O C, R P F O C, Panskura ব্যবসায়ী সমিতির কর্মকর্তা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অমৃত ভারত প্রকল্পের আওতায় এসেছে পাঁশকুড়া রেল স্টেশন, আর তারপরেই পাঁশকুড়া রেল স্টেশনের আধুনিকীকরণের কাজ চলছে। রেল স্টেশনের আধুনিকীকরণের সময় ট্রেনে যাতায়াতকারী যাত্রীরা একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে দেড় বছর আগে থেকেই শুরু হয়েছিল ফুট ওভারব্রিজ তৈরির কাজ। সম্প্রতি সেই ফুট ওভারব্রিজের প্রায় বেশিরভাগ অংশেরই কাজ সম্পন্ন হয়েছে। তাই আজ অর্থাৎ বৃহস্পতিবার থেকে জনসাধারণের জন্য ফুট ওভারব্রিজ খুলে দেওয়া হয়। আনুষ্ঠানিকভাবে নারকেল ফাটিয়ে ফিতে কেটে উদ্বোধন করেন রেলের আধিকারিকেরা। এদিন রেলের অ্যাসিস্ট্যান্ট ডিভিশনাল ইঞ্জিনিয়ার জানান, পাঁশকুড়া রেল স্টেশনের আধুনিকীকরণ হচ্ছে, বসবে লিফট, পাশাপাশি একাধিক নিত্য নতুন পরিষেবা পাবে যাত্রীরা।
আজকে পঁচিশ তারিখ আমাদের এই যে ছ মিটার যে এফওবিটা বহুদিন ধরে এটা আন্ডার কনস্ট্রাকশন ছিল। আজকের দিনে আমরা আংশিকভাবে মানে প্ল্যাটফর্ম নম্বর পাঁচ ছয় থেকে ধরে সার্কুলেটিভ এরিয়া অবধি পুরোটাই আমরা এই আংশিকভাবে এই এই জায়গাটা আজকে প্যাসেঞ্জারদের জন্য খুলে দিচ্ছি। ওরা মানে সাময়িকভাবে ওটা অনুষ্ঠিত হয়েছে, নর্মালি করেছে, ওরা যাতায়াত করতে পারবে। কিছুদিন সময় লাগবে। আমরা total through and through up to say car shed side side পর্যন্ত ওটা আমরা খুলে দেবো। কিছুটা কাজ বাকি রয়েছে, এটা হয়ে যাওয়ার পরে আমরা খুলে দেবো।
আচ্ছা, পাঁশকুড়া স্টেশন আধুনিক আধুনিকরণ হচ্ছে, কি কি থাকছে, সংযোজন কি কি থাকছে?
সংসদের এই অমৃত অমৃত ভারত প্রজেক্টে বর্তমান স্টেশন বিল্ডিং হচ্ছে, নতুন করে একটা বিল্ডিং হবে, তার সার্কুলেটিং এরিয়া হবে, তাতে যা যা প্যাসেঞ্জার অ্যামিনিটিজ এসজি ওয়ান হিসাবে যা যা থাকার কথা এখানে রাখা হবে।
আচ্ছা, লিফট চালু হবে?
লিফট দুটো লিফটের প্রভিশন আছে, যেটা সার্কুলেটিং এরিয়া একটা থাকবে আর তিন চার প্ল্যাটফর্মের মধ্যে আরেকটা হবে।
Jahangir Badsa report, J B news.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিভরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ seven zero six three zero seven zero nine two seven.